আমি যেভাবে নারকেলের পুরটা বানিয়েছিলাম সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো কিভাবে করেছি সেটা পুরো ভিডিওটা তোমরা দেখো, প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দুটো নারকেল নিয়েছি, তারপরে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ফাটিয়ে নিয়ে আমি জলটা বের করে নিচ্ছি। এই দেখো দুটো নারকেল থেকে একইভাবে তো দুটো নারকেল আমি ফাটিয়ে নিচ্ছি। এই দেখো ফাটিয়ে নেওয়ার পরে একটা ওই যে কাটারি যেটা কাঠ কাটে না, সেটার পেছন দিয়ে আমি মেরে মেরে উপরের খোসাটা উঠিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মারলে কিন্তু খোসাটা অটোমেটিক উঠে যাবে, সেই জন্য হালকা করে আমি চাপ দিচ্ছি। আর দেখো একটু একটু করে খোসাটা উঠে, মানে মোটা খোসাটা উঠে যাচ্ছে। তো এই দেখো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। আর আমরাও ভালো আছি। তো দেখো নারকেলটা আমি এরকম করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি বটি দিয়ে উপরের কালো অংশটা আমি ছাড়িয়ে নেব। তো এক হাতে তো হবে না, তোমাদেরকে দেখাবার জন্য আমি দেখালাম। তো দু হাতে করে আমি সব নারকেলটা ছুলে নিচ্ছি আর এরকম পাতলা পাতলা করে কেটে নেব বটি দিয়ে। তো সব নারকেলগুলো ভালো করে ছুলে চোপাটা তারপর আমি সরু সরু করে কেটে নিয়েছি। তারপর অল্প একটু জল দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। এই দেখো এইভাবে মিক্সিতে বেটে নিয়েছি, অল্প একটু কিন্তু জল লেগেছে। এরপর আমি এই দেখো এতটা হয়েছে। এরপর আমি ভেলি গুড় নেব পুর করার জন্য। তো ভেলি গুড় আর নারকেল দিয়ে পুরটা কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করছি। এই যে ভেলি গুড়টাকে আমাকে ভাঙতে হবে, মানে বড় বড় আছে তো সেই জন্য। আর নারকেল যতটা আছে সেই পরিমাণেই কিন্তু ভেলি গুড়টাও দেব। তো দেখো আমি এই কী বলে আটার মানে রুটি করার যে বেল্লাটা আছে সেটার পিছন দিয়ে আমি ঠুকে ঠুকে ভেলি গুড়গুলো ভেঙে নিচ্ছি। তাহলে ছোট ছোট হলে কড়াইয়ে দিলেই গলে যাবে সহজেই। তো আমি এটাতে চাঁচির পুরটা বানিয়েছিলাম, সেই কড়াতেই আমি কিন্তু পুরটা বানাচ্ছি নারকেলের। তো ভেলি গুড়টা আমি ঢেলে দিচ্ছি কড়াইয়ে। তো হালকা করে জাল দিলেই অটোমেটিক গলে যাবে গুড়টা। হালকা আঁচে কিন্তু করতে হবে, নইলে পুড়ে যাবে, তেতো লাগবে। এইভাবে হালকা করে আঁচ দিয়ে তারপরে নেড়ে চেড়ে নিলেই সুন্দর গলে যাবে। জল মেশাতে হবে না গুড়টার জন্য, মানে গলাবার জন্য গুড়টাকে। এইভাবেই হালকা করে খুন্তি দিয়ে নাড়লেই কিন্তু গলে যাবে। দেখো কত সুন্দর গলে গেল। তো এরপর আমি নারকেলটা দিয়ে দেব।
কি সুন্দর মিশ্রণটা হলো দেখো গুড়ের। এইবার আমি নারকেলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নেব। আবার বেশি শুকনো করাও যাবে না, কারণ এটা যেহেতু পিঠের জন্য পুরটা বানাচ্ছি সেই জন্য বেশি শক্ত করলে কিন্তু সে নাড়ু হয়ে যাবে, শক্ত শক্ত নাড়ু, তাহলে মানে পিঠে করা অসুবিধে হবে, সেই জন্য এটা একটু নরমই রাখতে হবে। তো ভালো করে এই দেখো মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি মিনিট 10 মতন ফুটিয়ে নেব ভালো করে। দেখো অনেকটা শুকনো শুকনো ভাব চলে এসেছে। এইবারে দেখো মাখো মাখো হয়ে এসছে। এইবারে পুরোপুরি আমার নারকেল পুরটা হয়ে গেছে। এইবার যদি আমি আরও ফুটিয়ে নিই কিন্তু শক্ত হয়ে যাবে, তাহলে নাড়ু হয়ে যাবে, নারকেল নাড়ু হয়ে যাবে। তো এবারে আমি নামিয়ে দিচ্ছি। এইভাবেই আমি পুরটা বানিয়েছিলাম, সেটাই শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরাও এভাবে পুর বানিয়ে, নারকেল পুর বানিয়ে পিঠে করে খাবে, দেখবে কত নরম হয়। পিঠেগুলো নরমও হবে আর পুরটাও কিন্তু ঠিক নরম, মানে বেশি শক্ত না বেশি নরমও না, ওই রকমই হবে। তোমরাও পিঠে বানিয়ে এইভাবেই পুর বানিয়ে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছিল। তো এই দেখো পুরটা এবার ঠান্ডা হলে পুরটা আরও একটু শক্ত হয়ে যাবে, মানে পিঠের জন্য একদম পারফেক্ট পুর হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। আর সবাই ভালো থেকো, দেখাবে নতুন আরেকটা ভিডিওতে।